রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক গরম পড়েছে, তাই অল্প ঝিকা দিয়ে শুক্তা বানাবো, তাই তোমাদেরকে শেয়ার করছি। আগে একটু তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, ডাইলি বুড়ি ভেজে নিব লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামাবো। রাঁধুনি আর সর্ষা সম্বার দিব। হয়ে গেছে, আমি ঝিকাটা ঢেলে দিব। পরিমাণ মতন নুন দিয়ে দিব, আর একটু হলুদ দিব। হলুদ দিয়ে লাড়াচাড়া করব। জল দিব না, ঝিকার থেকে জল বেরিয়ে যাবে, এই জন্য 2 মিনিট মতন ঢেকে রাখবো। এখন উঠাই দেখব জল আছে, একটু জল থাকলে কিছু হবে না। শুক্তাতে সব কিছু দিয়ে শুক্তা খাওয়া যায়, সব সবজি দিয়ে খাওয়া যায়। পেঁপে, লাউ এগুলো দিয়ে খেলে আরও পেট ঠান্ডা হয়। এই ঝিকাটাও ঠান্ডাই, এটা দিলে এটাতেও পেট ঠান্ডা হয়। আর একটু আদার পেস্ট দিয়ে দিব। আদার পেস্ট দিয়ে লাড়াচাড়া করব।
पर नहीं, तुम तो
চালের গুঁড়ি গুলানোটা ঢেলে দিব। দিলে আবার লাড়াচাড়া করবো ভালো করে। আঠা আঠা ভাব এসে বসছে, হয়ে গেছে শুক্তা। পরিমাণ মতন ডাইলে গুঁড়ি দিব, বেশি না, 6-7টা ডাইলে গুঁড়ি দিলে হয়ে যায়। সামান্য একটু চিনি দিলে দিব, মুখের স্বাদের জন্য একটু চিনি দিব। হয়ে গেছে, নামাবো।
मैं जानती हूँ तुम्हारे तुम भी उनकी तरह हो।
হয়ে গেছে ঝিকা দিয়ে শুক্তা। এভাবে তোমরা ঝিকা দিয়ে খেতে পারো, ভুল দিয়ে খেতে পারো, নানান সবজি দিয়েও খাওয়া যায়।